আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমাদের মাইনিং প্রজেক্টগুলোতে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ পেমেন্ট দিচ্ছে এবং তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই পেমেন্টগুলো দিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব w-coin mining প্রজেক্টটা নিয়ে। এটা একেবারে নতুন একটি প্রজেক্ট। তো w-coin নিয়ে ইতোমধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়েছি আপনারা কিভাবে জয়েন হবেন। তো এরপরও আপনাদেরকে আজকের ভিডিওতে আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভিডিও শুরু করার আগে আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং সম্পূর্ণ ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদেরকে এই সাইটটার মধ্যে জয়েন হতে হবে। জয়েন হবার জন্য আপনারা এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদেরকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো আপনারা যারা নতুন চ্যানেলে আসবেন তারা এখানে কিন্তু অবশ্যই চ্যানেলটা জয়েন হয়ে থাকবেন, তাহলে সবসময় আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। তো তারপর দেখেন যে এখানে জয়েন লিঙ্ক, আপনারা এই জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন। আপনারা জাস্ট জয়েন হবার জন্য এই লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই অপশনটা চলে আসবে, আপনারা জাস্ট এখানে প্লে আইকনটায় ক্লিক করে দিবেন। তারপর আপনাদের স্টার্ট বাটন আসতে পারে, আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে মূল ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো আমি কিন্তু ইতোমধ্যে আমার অ্যাকাউন্ট আছে বিধায় আমাকে সরাসরি ড্যাশবোর্ডে নিয়ে আসছে। তো যাই হোক, এখন আমাদের কাজটা করব কিভাবে? তো সর্বপ্রথম এখানে দেখেন আমি এটার মধ্যে ক্লিক করলে আমাদেরকে কিন্তু প্রতিটা ক্লিকে এক এক করে কয়েন দিচ্ছে। তো এখন আপনারা কি করবেন, আপনারা সর্বপ্রথম এখানে টাস্কে চলে যাবেন। তারপর হচ্ছে এখানে যে ক্লাইমগুলো আছে এই ক্লাইমগুলো করলে আপনারা কিন্তু অবশ্যই কিছু টোকেন পেয়ে যাবেন। তো আমি জাস্ট এটার মধ্যে একটা ক্লাইম করে দিচ্ছি, ফলো ডব্লিউ কমিউনিটি, এটার মধ্যে জয়েন হলে আমাদেরকে কি কিছু কয়েন দিয়ে দেবে। তো আমরা এটার মধ্যে জয়েন হলাম। আপনারা জয়েন হতেও পারেন নাও হতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এরপর আমরা ব্যাকে ক্লিক করে চলে আসলাম এবং এখানে দেখেন যে আমাদের অলরেডি দশ হাজার কয়েন অ্যাড হয়ে গেছে। এরপর হচ্ছে আমাদের আরেকটা ক্লাইম আছে, আমরা জাস্ট এই ক্লাইমটার মধ্যে ক্লিক করে দেব। ঠিক একইভাবে আমাদের পয়েন্টগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখেন প্রত্যেকটা চ্যানেলে আমরা জয়েন হলে প্রত্যেকটার জন্য আমাদেরকে কিছু টোকেন কিন্তু তারা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এগুলো একেবারে সিম্পল একটা ব্যাপার, এগুলো অবশ্যই আপনারা পারবেন। এরপর হচ্ছে এখানে দেখেন বুস্ট আইকন, তো আপনারা এই বুস্ট আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন যে আমি প্রথমে দেখাইছি আপনারা প্রত্যেকটা ক্লিকের জন্য কিন্তু এক এক করে কয়েন দিচ্ছে। তো এখানে দেখেন সর্বপ্রথম আমাদের লেভেলটা যখন আমরা লেভেল আপ করব, যখন এখানে আপডেট করব, তখন কিন্তু আমাদের টোকেনগুলো কেটে নিয়ে আমাদেরকে দুইটা করে ক্লিকে দিবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে আপনাদের ইচ্ছে অনুযায়ী এখানে যত ক্লিক পারেন আপনারা এখানে আপগ্রেডটা করে নেবেন। তারপর এখানে কিন্তু বিভিন্ন লেভেল আছে, এখানে আপনাদের চার্জ অর্থাৎ আপনাদের এখানে কতটা ক্লিক করতে পারবেন এই জিনিসটাও কিন্তু আপনারা আপগ্রেডটা এভাবে করে নিতে পারেন। তো আমি এই এটা আপগ্রেডটা করে নিচ্ছি।
এরপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, এটা হচ্ছে অটো বোট, ঠিক আছে। এখানে দেখেন ডব্লিউ ওয়ার্কার, ঠিক আছে। এই বোটটা কেনার জন্য এখানে দেখেন যে এক লক্ষ আঠাইশ হাজার টোকেন কিন্তু আমাদের লাগবে। তো আপনারা টাস্কে গিয়ে অবশ্যই আপনারা ওই কয়েনগুলো আর্ন করলে এখানে আপনাদের অটোমেটিক্যালি এক লক্ষ আঠাইশ হাজার কয়েন কিন্তু হয়ে যাবে। এরপর আপনারা রেফার থেকেও কমিশন পেলে এখানে অটোমেটিক্যালি এক লক্ষ আঠাইশ হাজার কয়েন হয়ে যাবে। হবার পরে আপনারা জাস্ট ডব্লিউ ওয়ার্কার এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন এবং এখানে পারচেসের মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনাদের এখান থেকে কয়েনগুলো কেটে নিয়ে যাবে এবং আপনাদের একটা অটো বোট চালু হয়ে যাবে। তো অটোবোটটা চালু হলে এটা সুবিধা কি, আপনারা এখন এখানে ক্লিক করে করে এখানে টোকেনগুলো আর্ন করছেন, কিন্তু অটোবোটটা যখন আপনারা কিনবেন তখন ওই বোটটা অটোমেটিক্যালি আপনাদের টোকেনগুলো কালেক্ট করে রাখবে। আপনারা জাস্ট একটা নির্ধারিত সময়, যেমন ধরেন যে বারো ঘন্টা বা দশ ঘন্টা বা বিশ ঘন্টা পর পর এই সাইটটার মধ্যে ঢুকবেন, তাহলে আপনাদের অটো বোটে আপনাদের কয়েনগুলো কালেক্ট করে রাখবে। আপনারা জাস্ট এসে এখানে কালেক্টে ক্লিক করবেন, একটা ক্লিক করলেই আপনাদের যতগুলো পয়েন্ট কালেক্ট করে রাখবে ওই পয়েন্টগুলো আপনাদের এখানে মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। মূলত এটাই হচ্ছে অটোবোটের সুবিধা, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অটোবোটটা কিনে নেবেন। এরপর হচ্ছে আপনারা এখানে দেখেন ম্যাটস, তো আপনারা এই এখানে ম্যাটসে ক্লিক করে দিবেন। তারপর এখানে যদি আপনারা রেফার করতে চান, এখানে দেখেন ইনভাইট এ ম্যাট, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনাদের রেফার লিঙ্কটা কিন্তু এখানে এই যে চলে আসবে। আপনারা এই লিঙ্কটা দিয়ে আপনারা কিন্তু রেফার করতে পারেন। তো রেফার করার পরে আপনারা কিন্তু একটা কমিশন পাবেন। ওই কমিশনটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্লাইম, আপনারা জাস্ট এই ক্লাইমে ক্লিক করে করে আপনারা ওই কমিশনগুলো এখানে কালেক্ট করতে পারেন। আপনারা সরাসরি এখানে ক্লাইম অল, আপনারা এই ক্লাইম অলে ক্লিক করলে আপনাদের অটোমেটিক্যালি পয়েন্টগুলো অ্যাড হয়ে যাবে। এবং সর্বশেষ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্রজেক্টটা আমাদেরকে তিনটা ব্লক চেন সাজেস্ট করছে, সেটা দেখার জন্য এখানে দেখেন যে সেটিংস, আমরা জাস্ট এখানে সেটিংস আইকনে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখেন যে ইথুরিয়াম, আপনাদের এটার মধ্যে যখন আপনারা ক্লিক করে দিবেন এটার মধ্যে তিনটা দেখতে পারবেন, ইথুরিয়াম, তারপর হচ্ছে সলোনা, তারপর আরেকটা যেন কি ছিল আমার ঠিক মনে নাই, আমি এটার মধ্যে ক্লিক করে ইথুরিয়ামটা সিলেক্ট করে রাখছি। তো যাই হোক, এটা অত গুরুত্বপূর্ণ না, এটা যখন আমাদেরকে পেমেন্টটা দিবে তখন হয়তো বা এটা গুরুত্বপূর্ণ হতে পারে, এটার দিকে আপনারা মনোযোগ না দিলেও চলবে, আপনারা শুধু এখন কাজের প্রতি মনোযোগ দেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এখন যতটুকু পারেন কয়েনগুলো কালেক্ট করে রাখেন এবং অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্স থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, তাহলে সব সময় সকল আপডেট পেয়ে যাবেন। তো এখন আপনারা কাজ করতে থাকেন, পরবর্তীতে আপডেট আসলে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ফ্রি ইনকাম সাইট আছে, আপনারা সাইটগুলোতে কাজ করে ইনকাম করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।